আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা শুভ সকাল। যদিও সকাল হয়েছে অনেক আগে, আমি আজকে একটু দেরিতে হাঁস মুরগিগুলোকে ছাড়লাম। তো দেখেন প্রচুর রোদ, মানে এইরকম একটা অবস্থা, আবহাওয়া প্রকৃতি খুবই বিরূপ আচরণ করছে। হ্যাঁ, অনেকটা মাঝারি ধরনের শৈত্য না, এটা কি বলবো, তীব্র তাপদাহ চলছে। আমি শৈত্যপ্রবাহ ভুলবশত বলতে চেয়েছিলাম, সেটা বলিনি অবশ্য। হ্যাঁ, মাঝারি ধরনের তাপপ্রবাহ চলছে এই সকালবেলায়, মানে প্রচুর গরম, এবং গরমে আমার মোবাইল বারবার মানে হাই টেম্পারেচার দেখে মোবাইলটা বন্ধ হয়ে যাচ্ছে। এর মধ্যেই ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রচুর ক্ষুধার্ত আমার হাঁসগুলো। সকালে রাজহাঁসগুলো বের হয়ে সেট থেকে খাওয়ায় খুবই ভাবে মানে মনোযোগ দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সব খাওয়ায় ব্যস্ত, আপনারা বুঝতেই পারছেন যে প্রচুর ক্ষুধার্ত তারা। পাশাপাশি আমার যে কয়টা এখনও মুরগি বেঁচে আছে, সাত আটটার মতো, দুইশো মুরগি অলরেডি চলে গিয়েছে, শুধু দেশিগুলো বেঁচে আছে, হ্যাঁ একদম দেশি। আর একটা মানে শৌখিন মোরগ বেঁচে আছে, যেটা এখন এখনও তার পূর্বপুরুষ সব ধ্বংস হয়ে গিয়েছে আমার সাথে অন্তত পক্ষে, আর সে এখনও বেঁচে আছে, বেঁচে থাকার মতো আর কি অনেকটা। হ্যাঁ, আর দেশি মোরগের সাথে তোর কোনো মানে শত্রুতা, খুবই খেপে যায় দেশি মোরগ, ও দেখতেই পারে না, তাই এটাকে সবসময় উপরে থাকে, সেটাও দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো সকালবেলা কি বলবো ব্রেকফাস্ট করছে। হ্যাঁ, তাদের বেবি, যাদের বেবি আছে তারা প্রচুর পরিমাণে পানি খায়। দেখেন যে পানি খেতে এসে ঝগড়া করে, প্রচুর পরিমাণে পানি পান করছে তাদের বেবিদের খাওয়ানোর জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ দেখেন এই যে ও কবুতর ঠোকানোর জন্য ভিতরে ঢুকতে চেয়েছিল সিল্কি মোরগটা, দেখতে পাচ্ছেন ওরা খাবার মনোযোগ দিয়েছে। দেখেন প্রচুর ক্ষুধার্ত তারা, যেহেতু সকাল হয়েছে, সে সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে নিজে খাবে, খেয়ে তারপর তার বাচ্চাদের বেবিদের খাওয়াবে। দেখতে পাচ্ছেন আসলে কবুতরগুলো আমি টোটালি এই দেখেন একটা বেবিরা খাওয়াচ্ছে, সেটাও একটু দেখাচ্ছি। এই যে দেখুন অনেক সুন্দরভাবে বেবিকে খাওয়াচ্ছে, একটু দেখুন। এই যে দেখুন বেবিকে খাওয়াচ্ছে, কত সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তার মা খাওয়াচ্ছে, আমাকে দেখে খাওয়াটা বন্ধ করে দিল। তো আমার মনে হয় কিন্তু আমার বেরিয়ে যাওয়া উচিত। তো ওরা খাওয়াক বেবিদের, আমি চলে যাই। দেখেন কবুতরদের খাবার খাওয়াচ্ছে। একটা কবুতর দেখলাম মনে হলো একটু অসুস্থ, আমার পায়ে পাড়া লাগলো, কবুতরটা তখন কোনোরকম হেঁটে নিরাপদ আশ্রয়ে চলে গেল। তো এই কবুতরগুলো মূলত আমি লালন পালন করে থাকি সম্পূর্ণ উন্মুক্ত অবস্থায়, ওদের ইচ্ছা মতো চলাচল করে। আর এখানে আমার অনেক কবুতর চলে যায়। এই ইদানিং আমার সবচেয়ে সুন্দর যে কবুতর ছিল লাহোরি, সেই কবুতরটা আমি পাচ্ছি না, সে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাচ্চাকে খাওয়াবে। হ্যাঁ এখন এটা ওর মা না সত্য বুঝি না। দেখেন এই দেখেন কত সুন্দর বেবি, দেখেন লাল টুকটুকে একটা বেবি, হ্যাঁ দেখেন অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। ও ক্ষুধার্ত, ওকে খাওয়াবে। তো কবুতরগুলো ভয় পাচ্ছে, আমি ভিডিও নিচ্ছি দেখে। এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, নাহলে হয়তো ওরা ওদের বেবিদের ঠিক মতো খাওয়াতে পারবে না মনে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, দেখেন কিছু কবুতর দেখেন এই যে হ্যাঁ মশা মশা কামড়ে চোখগুলো অন্ধকার করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সর্বোপরি দেখেন অনেক কবুতর চলে গিয়েছে, আমার মনে হচ্ছে প্রচুর কবুতর চলে গেছে, যেহেতু বার্ড ফ্লু ভাইরাসের কারণে ওরা বুঝে যেখানে থাকা পরিবেশ নাই, তারা অনেক চলে গিয়েছে। যেহেতু আমি উন্মুক্ত অবস্থায় পালি। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করব। আর শেষ করে আবার কবুতরে মানে কবুতর বলে মুরগিকে ওষুধ দিতে হবে, একটা মুরগি একটু অসুস্থ মনে হচ্ছে। তো বন্ধুরা দেখেন এরা আমার ছাদ একদম খালি হয়ে গিয়েছে। এরকম বার্ড ফ্লু ভাইরাস হ্যাঁ দুই বছর ধরে প্রচুর মুরগি মরছিল, আসলে বুঝতে পারি নাই কি ভাইরাসে আমার মুরগিগুলো মারা যায়। তো অনেকটা জিদবশত হয়েই এবার আমি একটা মৃত মুরগিকে নিয়ে পোস্টমর্টম আরেকটা কি রিপোর্ট জানি বলা এ আই আর না কি জানি বললো তারা, দুটা রিপোর্ট করার পরে নিশ্চিত হয়েছে যে বার্ড ফ্লু মারাত্মক পরিমাণে বার্ড ফ্লু হয়েছে এবং খুবই উচ্চ মাত্রায় মৃত্যুর ঝুঁকি, যেটাকে ডাক্তার সাহেব ভাষায় বলল। বার্ড ফ্লু মানে এরকম একটা ভাইরাস, এ অনেকটা ক্যান্সার রোগের মতো। প্রথমে তাদের রোগ প্রতিরোধ মুরগির বা হাঁস, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাগুলো নষ্ট করে দেয়। তারপরে বিভিন্ন ধরনের সিস্টেম দেখা সিস্টেম মানে সিমটম দেখা দেয়, যেটা ধরেন আপনার প্রথমেই হলো হ্যাঁ তারা দুর্বল হয়ে যায়, খাবার ছেড়ে দেয়, পাকস্থলীতে খাবার হজম হয় না, চোখ দিয়ে রক্ত বের হয়, মুখ দিয়ে রক্তের মতো লাল লাল হয়ে যায়, মুখে ঘা হয়, চোখে মুখে ঘা না মুখে আমাদের লালা বের হয়, তারপরে হচ্ছে লিভার নষ্ট হয়ে যায়, এবারে খাবারগুলো পেট ফুলে যায়, আবার অতিরিক্ত তীব্রতা যদি ধারণ করে তাহলে মুখ ঠুক শরীর ফুলে যায় এবং মারা যায়। এবং সেটা একদিনের মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে মুরগির মৃত্যু হার ninety nine point nine nine. হ্যাঁ, কারণ নাইন পয়েন্ট নাইন নাইন বললাম কেন জানা, আমার এখানে ছয়টা সিল্কি মুরগি ছিল, সেটার মধ্যে পাঁচটাই একদিনে হ্যাঁ দুই দিনে মরে গেল, একটা এখনও বেঁচে আছে এবং সেটা এই যে আপনাদের একটু দেখাচ্ছি, এই যে এই যে সেটা এখনও বেঁচে আছে, তো এটা এখানে রেখে দিয়েছি, এই জন্য বললাম নাইন নাইন। আর আমার বাকি যে মুরগিগুলো ছিল, টার্কি মুরগি বারোটা ছিল, বারোটাই মারা গিয়েছে, মৃত্যু হার হান্ড্রেড পারসেন্ট। আমার সোনালি, মিশরি, ফাওমি, টাইগার, দেশি এগুলো মৃত্যু হার ছিল নাইনটিন মানে নাইনটি নাইনটি নাইনটি। এইভাবে তারা আমার পুরা ছাদটাকে ধ্বংস হয়ে গিয়েছে। আর হাঁসের ক্ষেত্র আমি যদি দেখাই, আমি বড় হাঁসগুলো তেমন ক্ষতি হয়নি। হ্যাঁ, চীনা হাঁস বা রাজহাঁস যেগুলো আমার ছোটো বেবি ছিল দুই মাস প্লাস, সেগুলো মৃত্যু হার ছিল নাইনটি। হ্যাঁ, রাজহাঁসের বেলা হান্ড্রেড পার্সেন্ট ছিল এবং চীনা হাঁসের বেলায় নাইনটি ছিল, কারণ আমার দুইটা তিনটা বেঁচে গিয়েছে তাই। হ্যাঁ, তো বন্ধুরা যাক, অনেক কথা হলো। তো বার্ড ফ্লু ভাইরাসটা খুবই খারাপ, এর থেকে প্রতিরোধের উপায় আমি জানি না, ডাক্তার বলছে কোনো উপায় নাই, তবে ভাইরাস নাকি দুই মাস পর্যন্ত স্থায়ী থাকে। তো বন্ধুরা যদি আপনারা আরও বিস্তারিত কিছু জানেন তাহলে আমার সাথে কমেন্টে শেয়ার করুন। তা আজ আর না চলে যাওয়া, যাওয়ার আগে বন্ধুরা আমার কিছু কথা আছে, সেটা হলো আমার ফেসবুক একটা পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। সেটা সন্ধ্যা ছয়টার পরে আপলোড করে থাকি ফেসবুক পেজে। আর বন্ধুরা, আমার Howlader Agro চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখুন এবং আমাকে ভাইরাল করার চেষ্টা করুন। আমি দুই বছর প্লাস ধরে ভিডিও করছি, এখনও পর্যন্ত মনিটাইজেশন ধারে কাছে নেই এবং আরও ওয়াচ টাইমগুলো কমে গিয়েছে। তো বন্ধুরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আর বলবো প্লিজ আপনারা সবাই ছাদ বাগান করুন, ছাদ বাগানের সাথেই থাকুন। খুদা হাফেজ।